Hello friends, welcome back to my channel Payel RSK love life. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর এখন বাজে দুপুর মানে 3:30 মতো বাজে এখন। এখনও মোট কথা শুয়েই আছি, এত পরিমাণ ঠান্ডা পড়ছে যে লেপের বাইরে যেতে পারছি না। জানি না এই অবস্থা কি এই শীতকালে কি আমারই নাকি এরকম অবস্থা মানে প্রায় সবারই হচ্ছে বলতে পারবো না। বাট আমি তো ঘুম থেকে ধরো সকালে ঘুম থেকে উঠি 9টার দিকে, আপাতত এখন আর কি 9টার দিকে ঘুম থেকে উঠি। আর সবথেকে বড়ো কারণ হচ্ছে রাত্রিবেলা ঘুমাতে পারি না আমি মোটে একটু। আমার ছেলেটা 2 বছরের হতে গেল, এখনও সারা রাত ধরে কান্না করে, প্যাঁ প্যাঁ করে, এর জন্য উঠতে পারি না সকাল সকাল। মোট কথা ও সারা রাত পড়ে না, ও নিজেই ঘুমায় মনে হয় তখন কটা বাজবে, ও নিজেই ঘুমায় ভোরের দিকে, ভোর 4টে 5টার দিকে ও নিজেই ঘুমায়। তখন ধরো ওকে ঘুম পাড়ানোর পরে আমি একটু ঘুমাতে পারি। মানে এত পরিমাণ কষ্ট হয় না আমার ছেলেকে, বড় হয়ে গেছে তাও যে কেন এত কান্না করে আমি বুঝতে পারি না, প্রচণ্ড কান্না করে। দিনের বেলা অথচ খেলে খেলে বেড়ায়, রাত্রিবেলা প্রবলেম হয়ে যায় আর কি। দিনের বেলা আমি ঘুমাতে পারি না, কারণ বাড়িতে কাজকর্ম থাকে, আমার মনাকে দেখা, যদি ও ঘুমায় তবেই ঘুমাতে পারবো। এটা আমি বলে না, সব মায়ের একই প্রবলেম, যে ছোটো বাচ্চা থাকলে নিজের খেয়াল রাখা সম্ভব নয়, বাচ্চার দিকে সবসময় খেয়াল দিতে হবে। মোট কথা বাড়ির বউদেরই হচ্ছে এই প্রবলেম, বাচ্চা সামলাও, ফ্যামিলিকে টাইম দাও, নিজের হাজব্যান্ডকে টাইম দাও, সবার মন জুগিয়েছিল তবে একটা ফ্যামিলি সুন্দরভাবে থাকবে, আর নয়তো গ্যাদারিং। আচ্ছা ওইসব বাদ দাও, তোমাদের সঙ্গে একটা কথা বলার ছিল, এটাই আমার যে আমার ইউটিউব প্রবলেম, মানে ইউটিউব চ্যানেলে জানি না কেন কিসের প্রবলেম হচ্ছে। এই প্রবলেমটা আমার ফেসবুকে বা ইনস্টাতে হচ্ছে না, শুধুমাত্র ইউটিউবে আমার প্রবলেমটা হচ্ছে যে আমার ভিউজ ঠিকঠাক আমার চ্যানেলে ভিউজ আসছে না। এই নয় যে আমার সাবস্ক্রাইবার অনেক, সাবস্ক্রাইবারও আমার অনেক কম, তা হলেও যেটুকু আসার দরকার সেটুকু আসছে না। তো কেন আসছে না আমি সেটা বুঝতে পারছি না। যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, হ্যাঁ, যে এই কারণের জন্য মানে ভিডিওতে ভিউ আসছে না। আর তাই না, তোমরা যদি আমার মানে চ্যানেলে যদি প্রথমবার আমার ভিডিওটা দেখে থাকো, আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকো, তো অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর ভিডিওগুলো অবশ্যই দেখো, যদি ভালো লাগে তবেই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যদি না ভালো লাগে তাহলে ভিডিওটা এমনিই দেখো। আর আমি দেখেছি যে আমি তো শর্টস ভিডিও বানাই, আমার শর্টস ভিডিওটাতে আমি খেয়াল করি যে তোমরা লিখেছো তোমার বাড়ি কোথায়, এতবার জিজ্ঞেস করি তুমি বলো না। তো আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার কাছে আমার বাড়ি আর কি। তোমাদেরকে বলে দিলাম আমার বাড়ি কোথায়, এবার তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমাদের বাড়ি কোথায়। আমাকে তো জানতে হবে না যে তোমরা কোথায় কোথা থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের বাড়ি কোথায়। যারা আমাকে জিজ্ঞেস করেছো আমি তাদেরকেই বলছি, যারা জিজ্ঞেস করেনি তাদেরকেও বলছি, যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই জানাবে তাদের বাড়ি কোথায়, তোমরা কোত্থেকে ভিডিওটা দেখছো।
আর যদি তোমাদের কারোর সাবস্ক্রাইব দরকার থাকে, সাপোর্টের দরকার থাকে, আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাপোর্ট ব্যাক দেবো, প্রমিস করছি। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদেরকেও সাপোর্ট ব্যাক দেবো। তার জন্য তোমাদেরকেও আমাকে সাপোর্ট করতে হবে, আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট ব্যাক দেবো, এটা প্রমিস। আর আমার ফেসবুক আইডি নাম হচ্ছে পায়েল প্রামাণিক, আর আমার ইনস্টা আইডি নাম হচ্ছে প্রামাণিক পায়েল 611 বা পায়েল প্রামাণিক 611, মানে এটা ইয়ে করলে, সার্চ করলে বেরিয়ে পড়বে। তোমরা ওখানে গিয়ে আমাকে ফলো করতে পারো, আমার ভিডিওগুলো দেখতে পারো। যদি ভালো লাগে ওখানেও সেম প্রসেস, ভালো লাগলে তবে like, comment, share and follow করো অবশ্যই। আমি বুঝতে পারছি না কেন আমার ফেসবুক আর ইনস্টাতে কিন্তু কোনো প্রবলেম হয় না। ধরো ফেসবুকে ধরো আমার 1 লাখ ফলোয়ার্স আছে, ইনস্টাতেও আমার 1 লাখ ফলোয়ার্স আছে। ফেসবুকে আমার দুটো পেজ, দুটোই পায়েল প্রামাণিক নামে, তোমরা সার্চ করলে অবশ্যই বেরিয়ে পড়বে। একটাই মনে হয় 37,000 ফলোয়ার্স আছে, আর একটাই আছে 1 লাখ কত 13 না 14 হাজার, 1,13,000। ওটা আমি ফার্স্টে খুলেছি। ধরো আমি 1 বছর হলো আমি ফেসবুক করছি, ইনস্টা ফেসবুক দুটো আমি 1 বছর ধরে করছি আর কি। দুটোতে তোমাদের ভালোবাসার জন্য আমি 1 লাখ কমপ্লিট করে ফেলেছি। তো ইউটিউবে তোমরা প্লিজ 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 সাপোর্ট করো। আমি 1 লাখ চাই না, বাট যেটুকু পারবে তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করতে পারো। আমি তোমাদেরকে অবশ্যই সাপোর্ট ব্যাক দেবো, এটা আমি কথা দিচ্ছি। তোমরা আমাকে যদি সাবস্ক্রাইব দাও, আমাকে কমেন্টে জানাবে কে কে সাবস্ক্রাইব করেছো, আমি অবশ্যই তাদের ভিডিওটা দেখে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, ঠিক আছে? আর হ্যাঁ, আমার ফেসবুক আইডিতে অবশ্যই ফলো করে দিও, ইনস্টা আইডিতে অবশ্যই ফলো করে দিও। ফেসবুকে যদি তোমাদের কোনো হেল্প লাগে তো আমাকে কমেন্টে জানাবে। ফেসবুক ব্যাপারে কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই জানিয়ে দেবো। ইনস্টা ব্যাপারে কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার পুরো ভিডিওটা দেখো, আর পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক thank you, thank you so much. তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।